আমাদের মতো ফ্যামিলিতে যারা দিন আনে দিন খায় তাদের যে বর্ষায় কতটা কষ্ট কি আর বলবো। আজ দুপুরে আমি রান্না করেছিলাম ডাল আলু ভাতে। এরপর দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে তারপরে দুপুরের দিকে বসেছিলাম, বৃষ্টি পড়ছিল ঝিমঝিম করে দেখছিলাম। আর তারপরে বিকালবেলা কিছু খেতে ইচ্ছা করছিল, আর ঘরে সেরকম কিচ্ছু ছিল না, তো একটু চাল ভাজা করেছিলাম আর একটু কফি বানিয়ে খেলাম। এরপর সন্ধ্যাটা দিয়ে ছেলেকে পড়তে বসিয়ে তারপরে বরমশাইকে দিলাম দুশো টাকা বাজার করতে, দুশো টাকাই ছিল। আর বললাম যে পাঁচশো মাংস নিয়ে আসবে আর চাল নিয়ে আসবে। ও পাবলিক কী করেছে, একশো টাকার চাল একশো টাকার মাংস নিয়ে চলে এসেছে। ছেলে আমার মাংস খাওয়ার জন্য খুব কান্না করছিলো, এই জন্যই বলেছিলাম নয়তো এই বর্ষার দিনে অত কাম বাড়াতে আমি যাই না, কিন্তু কি করা যাবে, নিয়ে তো এলো মাংস। রান্না বান্না শুরু করলাম, অনেক কিছুই ছিল না তবুও যা তা করে করলাম। তো চিকেনের তো দাম কমেছে এখন জানোই, সস্তা পেয়ে বস্তা বোঝাই করে নিয়ে চলে এসেছে, এরকম আর কি একটা ব্যাপার। এরপর মাংস রান্না করতে গিয়ে দেখি ওমা লঙ্কার গুঁড়োই নেই, লঙ্কার গুঁড়ো ছাড়া তো লাল হবে না, লাল না হলে তো খেতে ভালো লাগবে না। তারপরে পাশের বাড়ি কাকিমার কাছ থেকে চাই নিয়ে এসে শুরু করে দিলাম মাংস রান্না করা। কথাগুলো বললাম বলে আবার কেউ যেন ভেবো না যে সিমফেতি দেখাচ্ছি, জাস্ট আমি শেয়ার করলাম।